আস্তে আস্তে ফালানোর চেষ্টা করবা। ও প্রথম টাইম মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে। ও দ্বিতীয়টি মিস, আর দুটি সুযোগ আপনার হাতে। আস্তে আস্তে ফালানোর চেষ্টা করবেন। তৃতীয়টি মিস, সর্বশেষ সুযোগ। আস্তে আস্তে ফালানোর চেষ্টা করবেন, হাতে সময় আপনার অনেক। আপনি আস্তে আস্তে। ও প্রথম টাইম মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে। সুন্দর, আস্তে আস্তে ফালানোর চেষ্টা সুন্দর, সর্বশেষ সুযোগ। আস্তে আস্তে, সুন্দর, সবাই তাহলে একসাথে আস্তে আস্তে চেষ্টা করো। মোট চারটি সুযোগ তোমার হাতে। ও প্রথম টাইম মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে। ও দ্বিতীয়টি মিস, আর দুটি সুযোগ আপনার হাতে। সুন্দর, সর্বশেষ সুযোগ। আস্তে আস্তে পালানোর চেষ্টা। ও মিস, আস্তে চেষ্টা করবা। তোমার হাতে মোট চারটি সুযোগ, চারটির মধ্যে আমরা দেবো কয়টি? ও প্রথম টাইম মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে। ও দ্বিতীয়টি মিস, আর দুটি সুযোগ আপনার হাতে। সুন্দর, সর্বশেষ সুযোগ। সুন্দর। ও প্রথম টাইম মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে। ও সুন্দর, সুন্দর, সুন্দর। আস্তে আস্তে চেষ্টা করবেন, আপনার হাতে চারটি সুযোগ। সুন্দর, প্রথম টাইম মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে। ও দ্বিতীয়টি মিস, আর দুটি সুযোগ আপনার হাতে। সুন্দর, আর সর্বশেষ সুযোগ। ও মিস। প্রথম টাইম মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে। ও দ্বিতীয়টি মিস, তৃতীয়টি মিস, সর্বশেষ সুযোগ। সুন্দর। ও মিস। সুন্দর। প্রথম টাইম মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে। আস্তে আস্তে ফালানোর চেষ্টা সুন্দর। ও দ্বিতীয়টি মিস। ও ও, প্রথমটাই মিস, আর তিনটি সুযোগ আপনার হাতে, আস্তে আস্তে ফালানোর চেষ্টা করবে। ও, দ্বিতীয়টি মিস। আমরা দেখব তৃতীয় সুযোগ, সুন্দর। সর্বশেষ সুযোগ, আস্তে আস্তে, ও, মিস। সুন্দর। ও, দ্বিতীয়টি মিস, আর দুটি সুযোগ আপনার হাতে। ও, মিস। সর্বশেষ, সুন্দর। ঝুলন্ত বালতিতে বল ফালানোর আমাদের প্রথম প্রতিযোগী, সবাই একটা হাততালি একসাথে। আমাদের তৃতীয় প্রতিযোগী, সবাই একটা হাততালি একসাথে। আমাদের বালতিতে বল ফালানোর প্রথম প্রতিযোগী, সবাই একটা হাততালি একসাথে।